নেই আন্তর্জাতিক মানের বিনোদন ব্যবস্থা, তারপরও তৈরি হচ্ছে কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর, যেখানে দু হাজার কোটি টাকা ব্যয়ে নির্মাণ হচ্ছে দেশের সবচেয়ে বড় রানওয়ে। বিশেষজ্ঞরা বলছেন, এত টাকা খরচ করে রানওয়ে নির্মাণ পুরোটাই অপচয়। বিপরীতে বেবিচক চেয়ারম্যান দেখছেন সম্ভাবনার হাতছানি। স্বাধীন ইসলামের ক্যামেরায় আরও জানাচ্ছেন মাহফুজ কামাল।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কক্সবাজার, যেখানে দেশের সবচেয়ে বেশি পর্যটকদের আনাগোনা। পর্যটন নগরের বিমানবন্দরকে আন্তর্জাতিক মান দিতে দুই হাজার পনেরো সালে রানওয়ের কাজের উদ্বোধন করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ছয় হাজার সাতশো পঁচাত্তর ফুট রানওয়েকে দশ হাজার সাতশো ফুটে উন্নীত করতে ব্যয় হয় প্রায় দুই হাজার কোটি টাকা। সাগর পাড় ভরাট করে তৈরি হচ্ছে রানওয়ের একটি বড় অংশ, যা শাহজালাল বিমানবন্দর রানওয়ে থেকেও বড়। বাস্তব প্রেক্ষাপটে এত ব্যয়ে রানওয়ে নির্মাণের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন উঠেছে, তবে তা মানতে নারাজ বেবিচক চেয়ারম্যান।
ওই জায়গাটাকে ডেভেলপ করলে অবশ্যই আমরা বেনিফিটেড হব, এটা কোনো ডাউট, এই ব্যাপারে কোনো ডাউট নেই আমাদের কারোর। এবং এখানে আন্তর্জাতিক মানের হলে আপনার ট্যুরিস্টরা আসবে ডাইরেক্ট, কারণ ট্যুরিস্ট এসে ঢাকায় নামবে আবার যাবে, তার তো তার এখানে সরাসরি আসলে আমরা যদি ওই ধরনের পরিবেশ তৈরি করতে পারি, আমাদের তো সম্মুখে তাগিয়ে আগাতে হবে।
আগে তো খালি
তবে রানওয়েতে এত ব্যয়কে অপচয় হিসেবে দেখছেন এভিয়েশন বিশেষজ্ঞ ওয়াহিদুল আলম।
মানে নেপাল থেকে বা ভুটান
তার মতে, সুযোগ সুবিধার অভাবে কক্সবাজারে বিদেশি পর্যটক ও বিমানবন্দরে আন্তর্জাতিক ফ্লাইট বেশি হবে না।
অনেক কমে গেছে। তো কাজে Cox's Bazar is a destination for local tourist, domestic tourism, but এখানে ইন্টারন্যাশনাল ট্যুরিস্ট আসার কোনো সম্ভাবনাই নেই। বা এখানে অন্যান্য যেসব এন্টারটেনমেন্টের ব্যবস্থা সেগুলো দরকার ছিল। এখানে তো কক্সবাজার তো শুধু বিচ দেখতে কিন্তু কেউ সাধারণত বিচ সিটিতে যায় না। This is totally waste. এটা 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 পিছনে যে ইনভেস্টমেন্ট, সেই ইনভেস্টমেন্টটা উঠে আসা খুবই কঠিন। রিটার্ন অন ইনভেস্টমেন্ট খুবই দুর্বল।
যে জিনিসটা হয়ে গেছে সেটাকে আমি আন্ডু করতে পারবো? আপনি আন্ডু করতে পারবেন? পারবেন না। তাহলে কি করতে হবে আমাকে? বেস্ট এবং বেটার ইউটিলাইজেশন করে কিভাবে এটাকে রেভিনিউ আর্ন করা যায়, that is the option that we look for. এখন আমি হয়তো ওনাকে গালি দিতে পারি, ওনাকে বকা দিতে পারি, ওনারা করছে এই করছে সেই করছে, আমার দেশে তো টাকা খরচ হয়েছে, আমাদের টাকা খরচ হয়েছে, আপনার টাকা খরচ হয়েছে, হয় নাই? এখন এটাকে how best we can utilize it for our benefit, that is only our look out.
Wahidul আলমের মতে, গুরুত্ব বিবেচনায় চট্টগ্রামের চেয়ে প্রাধান্য দেওয়া হচ্ছে কক্সবাজার বিমানবন্দরকে। স্বল্প দূরত্বে আরেকটি আন্তর্জাতিক মানের বিমানবন্দর তৈরি করলে খুব একটা লাভ হবে না। সমুদ্রপৃষ্ঠে দশ হাজার সাতশো ফিট রানওয়ের মাধ্যমে কক্সবাজারকে আন্তর্জাতিক বিমানবন্দরের রূপ দেওয়া হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দরে শুধু নয়, অন্যান্য সুযোগ সুবিধা নিশ্চিত করতে পারলে পর্যটকদের কক্সবাজার ভ্রমণের সার্থকতা তৈরি হবে। Mahfuz Kamal, channel twenty four, Cox's Bazar.